আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, যিনি আজকে আমাদেরকে প্রবাসের মাটিতে সারাদিনের কর্মব্যস্ততা শেষে আল্লাহর দিন শেখার উদ্দেশ্যে জুবাইল দাওয়া অ্যান্ড গাইডেন্স সেন্টারের ক্লাস কক্ষে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আসুন আমরা সকলেই একবার উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় নবীর প্রতি আমরা হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে সালাত সালাম পেশ করি, পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি, সমেত সাথী ভাই বন্ধুগণ, ১০০ কাবিরা গুনার ধারাবাহিক আলোচনায় আজকে যেই বিষয়টি স্থান পাবে ইনশাআল্লাহ তাআলা, সেটি হচ্ছে মানুষের অনুমতি ছাড়া তাদের কথাবার্তা শোনার চেষ্টা করা। এ ব্যাপারে ইসলাম কি বলেছে? প্রিয় বন্ধুগণ, নিঃসন্দেহে ইসলাম একটি সুন্দর এবং সভ্য জীবন আদর্শের নাম। ইসলাম মানুষকে সভ্যতা শেখায়, ইসলাম মানুষকে উন্নত চরিত্রে চরিত্রবান হতে শেখায় এবং সমাজের মধ্যে যে জিনিসগুলো পারস্পরিক দ্বন্দ্ব, বিশৃঙ্খলা এবং নানা ধরনের অশান্তির কারণ, সেগুলোর পথ রুদ্ধ করে দেয়। প্রিয় বন্ধুগণ, গত ক্লাসে আমরা একটি বিষয় আলোচনা করেছিলাম, সেটি হচ্ছে যে কেউ যদি এমন স্বপ্নের কথা বর্ণনা করে যেটা আদৌ সে দেখেনি, তাহলে ইসলামে তার ভয়াবহতা কি সে সম্পর্কে আমরা গত ক্লাসে আলোচনা করেছি। তো একই হাদিসে আজকের আলোচ্য বিষয়টিও রয়েছে। সে হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাহাল্লামা বিহুলমিন লাম ইয়ারাহু কুল্লিফা ইয়াউমাল কিয়ামাতি বিআকদি শাঈরাতাইন ওয়া লান ইয়াফআল। যে ব্যক্তি এমন স্বপ্নের কথা বর্ণনা করবে যা সে আদৌ দেখেনি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুটি জবের মধ্যে গিরা বাঁধার নির্দেশ দিবেন, কিন্তু সে সেটা করতে পারবে না। অর্থাৎ এটি তার জন্যে আল্লাহর পক্ষ থেকে শাস্তি। এই হাদিসের বাকি অংশে যেটা বলা হয়েছে, অমানিস্তামা ইলা হাদিসি কওমিন ওয়া হুম লাহু কারিহুন আর যে ব্যক্তি কোনো মানুষের কথোপকথন কান লাগিয়ে শ্রবণ করার চেষ্টা করবে, কিন্তু তারা ওই কথা অন্য কাউকে শোনাতে আগ্রহী নয়, তারা পছন্দ করে না যে তাদের কথা অন্য কেউ শুনুক, তাহলে সুব্বাফি উজনিহিল আনুকু ইয়াউমাল কিয়ামাহ, তাহলে কিয়ামতের দিন ওই ব্যক্তির কর্ণকুহরে গলিত সীসা ঢেলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় বন্ধুগণ, মানুষ অনেক সময় একে অপরের সাথে গোপনীয় কথাবার্তা বলে, সেই জায়গায় তারা চায় না অন্য কোনো মানুষ তাদের কথা শুনুক। হতে পারে স্বামী স্ত্রী, তারা নিজেদের মধ্যে কথোপকথন করছে, অথবা অন্য দুইজন বন্ধু, অথবা যে কোনো জরুরি বিষয়ে একে অপরের সাথে সলা পরামর্শ করতেছে, কথা বলতেছে একে অপরের সাথে, কিন্তু তারা চাচ্ছে না বা তারা এটা পছন্দ করে না তাদের কথা অন্য কেউ শুনুক। এখন কোনো ব্যক্তি যদি কৌশলে তাদের এই গোপন কথাবার্তাগুলো শোনার চেষ্টা করে, তাহলে এটা নিশ্চিতভাবেই সামাজিকভাবে ঘৃণিত এবং অসভ্যতার প্রমাণ। ঠিক না বেঠিক? এটা কেউ পছন্দ করে না যে কেউ নির্জনে আলাপচারিতায় লিপ্ত রয়েছে, সলা পরামর্শ করছে, কথাবার্তা বলছে গোপনে, আর তৃতীয় কেউ এসে সেখানে কান লাগাক বা তাদের কথা শোনার চেষ্টা করুক। এটা সামাজিকভাবেই মানুষের কাছে ঘৃণিত, কেউ এটা পছন্দ করে না। ইসলামে শুধু এটা ঘৃণিত নয়, এটি কাবিরা গুনাহ এবং কিয়ামতের দিন এর ভয়াবহ শাস্তি রয়েছে। আর তা হলো জাহান্নামের আগুনে সীসাকে গলিয়ে সেই গলিত সীসা তার কর্ণকুহরে ঢেলে দেওয়া হবে। প্রিয় বন্ধুগণ, বিষয়টি খুবই ভয়াবহ। মনে রাখতে হবে যে কোনো মানুষ যখন আরেকজন মানুষের সাথে কথা বলে এবং তারা কথা বলার সময় যদি ডানে বামে তাকায়, তাহলে বুঝে নিতে হবে এটি একটি আমানত। এটি কি আমানত? যার সাথে কথাটা বলা হচ্ছে তার জন্য জরুরি হচ্ছে তার আমানত রক্ষা করা। একজন মানুষ আরেকজন মানুষের সাথে কথা বলার সময় সে যদি ডানে বামে তাকায়, তাহলে যার সাথে কথা বলা হচ্ছে, যার সাথে সে কথা বলছে, তাকে সেটা আমানত হিসেবে গণ্য করতে হবে এবং তার জন্য এটা জায়েজ নেই এই আমানতের খেয়ানত করা। এই কথাটা অন্যের কাছে প্রকাশ করে দেওয়া, এটা তার জন্য জায়েজ নেই, এটা আমানতের লঙ্ঘন, মুনাফিকের আলামত। ঠিক একইভাবে দুজন ব্যক্তি পারস্পরিক যখন সলা পরামর্শ করে বা দিন বা দুনিয়ার যে কোনো বিষয়ে কথাবার্তা বলে, তৃতীয় কোনো পক্ষের জন্যে বৈধ নয় সেখানে গিয়ে কান লাগিয়ে কৌশলে তাদের কথাগুলা শোনার চেষ্টা করে। ধরেন মসজিদে বসে দুজন ব্যক্তি হয়তোবা কোনো একটা বিষয়ে চুপি চুপি কথা বলছে, তখন আরেকজন ব্যক্তি হাতে কোরআন নিয়ে কোরআনে চোখ বুলাচ্ছে, কিন্তু তার কান এই দুজন ব্যক্তির কথোপকথনের দিকে, মানে তাদেরকে বোঝাচ্ছে সে কোরআন তেলাওয়াত করতেছে, কিন্তু সে মূলত কান লাগিয়ে এই দুজনের কথা শোনার চেষ্টা করছে। এটা সম্পূর্ণ হারাম। অনুরূপভাবে স্বামী স্ত্রী কথাবার্তা বলছে, কেউ যদি দরজার ফাঁক দিয়ে, জানলার ফাঁক দিয়ে তাদের কথা শোনার চেষ্টা করে অথবা কৌশলে তাদের কথা শোনার চেষ্টা করে, নিঃসন্দেহে সেটা কি হারাম। বিভিন্ন কারণে হারাম। এক নম্বর হচ্ছে এটি অসৎ চরিত্রের প্রমাণ, চারিত্রিক দৃষ্টিকোণ থেকে এটি অগ্রহণযোগ্য আচরণ, মানব সমাজে এটা কেউ চায় না। আরেকটা বিষয় হচ্ছে এটা এক ধরনের জাসুসি, মানে গোয়েন্দাগিরি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাল যন্ন ইন্না বা'দায যন্নি ইসম ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণ ধারণা করা থেকে বিরত থাকো, কেননা কিছু কিছু ধারণা গুনাহের, এবং তোমরা জাসুসি তথা গোয়েন্দাগিরি করো না এবং একে অপরের দোষ ত্রুটি তার অসাক্ষাতে আলোচনা করো না। প্রিয় বন্ধুগণ, আয়াতে কারিমায় গোয়েন্দাগিরিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং হারাম কর্ম হিসেবে উল্লেখ করা হয়েছে। সুতরাং যে ব্যক্তি অন্যের কথা কৌশলে কান লাগিয়ে শোনার চেষ্টা করে, সে প্রকারান্তরে গোয়েন্দাগিরি করল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন, লা তাকাতাউ ওয়া লা তাদাবারু ওয়া লা তোমরা একে অপরের সাথে সম্পর্ক ছেদ করো না, একে অপরের পিছে লেগে থাকিও না, তোমরা একে অপরের প্রতি হিংসা করো না, তোমরা পারস্পরিক ভাই ভাই হিসেবে বসবাস করো। এই সমাজে আমাদেরকে বসবাস করতে হবে ভাই ভাই হিসেবে, পারস্পরিক ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্য, সম্প্রীতি এবং পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে জীবনযাপন করার নির্দেশ ইসলাম দিয়েছে। কিছু মানুষ আছে অন্যের কথা গোপনে শুনে অন্য জায়গায় সেটা ফাঁস করে দেয় বা অন্যের কাছে সেটা নিয়ে আলাপ করে, পরবর্তী দেখা যায় দুজন ব্যক্তির মাঝে বা দুইটি পরিবারের মাঝে, এমনকি দুইটি এলাকার মাঝে, দুই গ্রামের মাঝে নানা ধরনের বিশৃঙ্খলা, ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, যে ব্যক্তি একজনের কথা আরেকজনকে লাগায় সে জান্নাতে প্রবেশ করবে না। আরেক হাদিস আমরা শুনেছি ইতিপূর্বে, আমাদের এমন একটা আলোচনা হয়েছে স্বতন্ত্রভাবে, সেটি হচ্ছে যে কবরের আযাবের যে সমস্ত কারণ রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম একটি কারণ কি? কানা ইয়ামশি বিন নামিমা, চুগলখড়ি করা, একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগানো, আপনার কথা তাকে বলবে, তার কথা আপনাকে বলবে, তারপরে দুজনের মাঝে বিবাদ এবং বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তো যাই হোক, যখন কিছু মানুষ, এটা দুজন হতে পারে বা একাধিক হতে পারে, পারস্পরিক গোপনীয় কথাবার্তা বলবে, তখন কান লাগিয়ে কৌশলে তাদের কথা শোনার চেষ্টা করা জঘন্য কবিরা গুনাহ, এবং কিয়ামতের দিন রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুনে শাস্তি প্রদান করবেন। দুনিয়ার আগুনে গলিত সীসার থেকে 69 গুণ বেশি ভয়ানক উত্তপ্ত আগুনের তাপ দ্বারা সেই সীসাকে গলানো হবে এবং জাহান্নামের আগুনে এই অপরাধে জড়িত ব্যক্তির কানে ঢেলে দেওয়া হবে। বিষয়টি অত্যন্ত ভয়াবহ। ইসলাম অন্যতম একটি আদব হচ্ছে, যখন তিনজন মানুষ কোথাও একসাথে থাকবে তখন যেন অন্যজনকে বাদ দিয়ে দুজনে তারা সলা পরামর্শ না করে, এটা জায়েজ নেই। তিনজন ব্যক্তি কোথাও গিয়েছে, কোনো বিষয়ে কথাবার্তা বলার প্রয়োজন হলে আরেকজনকে দূরে সরিয়ে তারা দুজনে পরামর্শ করবে না, কারণ সেই ব্যক্তি হয়তো ভাবতে পারে যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে।
বা তার কোনো ক্ষতি এরা করবে মর্মে হয়তোবা কথাবার্তা বলছে, নাহলে কেন তাকে দূরে সরিয়ে দিল বা কেন তার অনুপস্থিতিতে তারা কথাবার্তা বলতেছে, এটা জায়েজ নেই। তো মোট কথা, একজন মানুষ ইসলামী আদর্শ যদি ধারণ করে তাহলে জীবনের প্রত্যেকটি ক্ষেত্র সৌন্দর্যমণ্ডিত হবে, সামাজিক সম্পর্কগুলো দৃঢ়তর হবে, মানুষের মাঝে সহানুভূতি, মানুষের মাঝে পারস্পরিক সম্প্রীতি, ভালোবাসা এবং সৌহার্দ্যবোধ বজায় থাকবে। কিন্তু যখনই ইসলামী নির্দেশনা এবং ইসলামী আদব কায়দার বাইরে মানুষ চলে যাবে, তখনই সমাজে নানা ধরনের বিবাদ, বিশৃঙ্খলা, ঝগড়াঝাটি, মারামারি, ফিতনা ফাসাদ তৈরি হবে। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল এই হাদিসের ব্যাখ্যা প্রসঙ্গে যে যদি প্রয়োজন হয় কারো গোপন কথা শোনার, তাহলে সেটা জায়েজ আছে কিনা। তখন তিনি বলেছেন যে যদি এমন হয় যে তাদের আচরণ থেকে এমন কিছু প্রকাশিত হচ্ছে বা এমন কিছু আলামত দেখা যাচ্ছে যে তারা হয়তোবা ক্ষতিকর অথবা ধ্বংসাত্মক কোনো কিছু করার ষড়যন্ত্র করছে, যদি এমন দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে বড় ধরনের বিপদ থেকে মানুষকে রক্ষা করার জন্যে তাদের কথা শোনা যাবে, কিন্তু সাধারণভাবে এই বিধান প্রযোজ্য নয়। গোয়েন্দাগিরির ক্ষেত্রে একই কথা। ইসলামী দৃষ্টিতে গোয়েন্দাগিরি করা হারাম, তবে যদি এমন হয় যে তাদের কার্যক্রম এবং আলামতের মাধ্যমে, কিছু আলামতের মাধ্যমে এটা ফুটে ওঠে যে তারা কোনো ব্যক্তি অথবা কোনো পরিবার কিংবা দেশের বিরুদ্ধে ধ্বংসাত্মক কার্যক্রম বা ক্ষতিকর কিছু করার ষড়যন্ত্র করতে পারে, তখন সেক্ষেত্রে বৃহত্তর স্বার্থে গোয়েন্দাগিরি করা জায়েজ রয়েছে। বিশেষ করে রাষ্ট্র বা প্রশাসন দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে এটা করতে পারে, জায়েজ আছে। বর্তমানে টেলিফোনের মাধ্যমে আড়ি পাতা হয়। এটা রাষ্ট্র যদি মনে করে কোনো ব্যক্তির কার্যক্রম বা আচরণ থেকে বা তার ব্যাপারে তার সরকারের কাছে গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে যদি এটা প্রমাণিত হয় বা প্রবল ধারণা তৈরি হয় যে এই লোকটি হয়তোবা দেশ এবং জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, রাষ্ট্র তখন ইচ্ছে করলে তার টেলিফোনে আড়ি পাততে পারে। কিন্তু সাধারণভাবে সাধারণ মানুষের জন্য এগুলো কি নাই, জায়েজ নেই। বর্তমান আধুনিক টেকনোলজির যুগে, এই সোশ্যাল নেটওয়ার্কিংয়ের যুগে পাসওয়ার্ড হ্যাক করে বা কৌশলে সে পাসওয়ার্ড নিয়ে তাদের প্রাইভেসি নষ্ট করে, তাদের ব্যক্তিগত কথাবার্তা শুনে বা ব্যক্তিগত চ্যাটিং ইত্যাদি সংগ্রহ করে মানুষকে বিপদে ফেলায় বা ফিতনা ফাসাদ সৃষ্টি করার চেষ্টা করে, এগুলো সম্পূর্ণ হারাম। যাই হোক, আমরা কথা লম্বা করবো না প্রিয় সাথী বন্ধুগণ। তো আজকের যে হাদিসটি আমরা শুনলাম সেটি আসলে আমাদের পারস্পরিক সুসম্পর্ক, সামাজিক সৌহার্দ্যবোধ, ভ্রাতৃত্ববোধ রক্ষার জন্যে এবং সমাজকে বিশৃঙ্খলা থেকে রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যখন দুজন ব্যক্তি বা একাধিক ব্যক্তি নিজেরা কোনো বিষয়ে আলোচনা, পর্যালোচনা, সলা পরামর্শ বা কথাবার্তা বলবে, তখন তাদের অনুমতি ছাড়া তৃতীয় পক্ষ যেন তাদের কথা শোনার চেষ্টা না করে, এটা সম্পূর্ণরূপে হারাম ও কবিরা গুনাহ। যে ব্যক্তি এমনটি করবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুনে গলিত সীসা তার কর্ণকুহরে ঢেলে দিয়ে তাকে শাস্তি প্রদান করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে ইসলামের যে দিক নির্দেশনাগুলো রয়েছে, ইসলাম আমাদেরকে যে সমস্ত আদব কায়দা, চারিত্রিক বৈশিষ্ট্য এবং সামাজিক এবং ব্যক্তিগত শিষ্টাচার শিক্ষা দিয়েছে, আমরা যেন সেগুলো ফলো করতে পারি। রব্বুল আলামিন তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।